মালা।
একটু হইনা যাও।
সাত দোকান জীবনটা গেল, একটু কিস্তি তুললাম। আবার ভাই আপনার কয়টা দাদা? তো পাঁচটা। করিম ভাই লোক আসলে মানে সেদিকে হয় না।
আমার দুটো দিয়ে চিনি বাড়ি দিয়ে সোয়াদ দিয়ে ভাই।
দিব চিনি বাদে আচ্ছা। ওই
হ্যাঁ,
আমি একটা রুটি বাকি নিলাম।
দিনকার কিস্তি আছে। এই মাস্টার্স পাস করি চা বেশি খাই, হালাল করে খাই, মাসে তো চুরি করি না আমি, ঠিক আছে? এদের মাসে তো চুরি করি না আমি, এই চুরি ব্যবসা হালিম করে না। কুটু খাই না চা না।
দাও ভাই।
আর চা বলে 6 টাকা করি বলে, আমি সাদা বুঝছি ভাই, লস আছে আমার, 6 টাকা করে চা খাই লাভা।
তাই এতকাল 5 টাকা খেলাম, এখন 6 টাকা।
না না, আজকে তো 6 টাকা করে ভাই, আমার তো চা না, আমারও বোমা চা আছে।
চা বানাই আগে তুমি করছেন ভাই,
আজ দিবে, আজকে খাও, কালকে 6 টাকা দিবা।
তাহলে আজ 5 টাকাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আজ 5 টাকা খাও ভাই মানুষ। আর কার কাছে লাগবে?
আমার লাইট দিও।
আরে কুদ্দুস শ্যামের লোক আছে, কুদ্দুস শ্যামের লোক।
বাপ পান দিও খেলি পান।
হ্যাঁ কি হাকিমপুর?
হ্যাঁ, হাকিমপুর সবাই ইসলামপুর।
আচ্ছা
যাই দেখি ভাই তো নি, আজ দেখি দোকানে আমি সব কন্ট্রোল করে নিয়ে আসছি। দাঁড়া, এই সবাই চা দাও, সবাই চা দাও।
ভাই কাজ হয়ে আজ কুদ্দুস ভাই লোক আইছে, আজ চা বিক্রি হবে না, আর হাজির করে নেবো। ভাই চা বলে 6 টাকা করে বলে।
আরে 6 টাকা 10 টাকা আছে, তুই চা দে দিন সবাইকে, আমি দেখছি। আরে ভাই থাকতে আমাকে টেনশন কিস. এই বয় বয়, এই সবাই চা দাও।
পান দিস ভাইয়া।
চা কয়টা হবে দাদা?
আরে যে কয়জন হয় হোক, তুই দেখছিস কত লোক, সবাই দে।
আচ্ছা ভাই চা দিয়েছি, ঠিক আছে, এই সুযোগ আমি একটা খাই নেবো নি।
বাইরের গ্রামতে আসলাম একটা চা খাতি, বিল তো মনে হয় লাগবে না নে। দেখি চার সাথে একটা সিগারেট আর পান যেতে হয়।
আমি আর স্টার খাই কিন্তু।
হে চেয়ারম্যানের লোকজন বসবে না।
চা তো খাইতে এলাম বাবু, ঠিক আছে, মনে হয় চেয়ারম্যানের লোকজন আছে, ঠিক আছে, চাটা ফ্রি হবে, বুঝেছিস?
এ ভাই চা তো খালাম, একটা সিগারেট হবে না নূর পরিবর্তে?
সিগারেট এখন দেখ, এখন চেয়ারম্যানের লোকজন আসতে এখন দিলেও দিতে পারে মনে হয়।
আচ্ছা তাহলে অপেক্ষা একটু করি।
এ দোকানদার ভাই, সবাই চাটা দিবা, ভালো হবে, যে যা খাই। আমার চেয়ারম্যানে কিন্তু বদনাম করা যাবে না, ঠিক আছে? আমরা চেয়ারম্যানে দাঁড়াইছি, আমাকে পাশ করাই লাগবে। হ্যাঁ সবাই কিন্তু দিবা।
ভাই আমার জন্য দুধ চা দিবা।
আমাকে একটা পান দিও সুন্দর করে।
আচ্ছা ভাই, ভোট তো দেবো, কার ভোট?
আমাদের কুদ্দুস ভাই, ডাব মার্কা, ডাব মার্কা, হ্যাঁ চেয়ারম্যানের ভোট ভাই।
ডাব মার্কা চেয়ারম্যান। ও যাক, কুদ্দুসের নাম তো কোনোদিন শুনিনি, যাক নতুন যখন শুনছে তখন একটু ঝাইনি খাইনি। তাহলে একটা পান দাও আমাকে, পানটা দিবা খুব যত্ন সহকারে। তাল মাখনা গজরাটা হইতে কি পানি চাল ভাজা কদবেলি পাতা কানি ঘোড় বাজ মেথি সেরতা সই। পান তো দিবা, লাস্টে একটা তারা মার্কা বিড়ি দিবা।
ওপরা ইজ্জত, জীবনে ইজ্জত যাই পান খাইনি, আজকে দেখো পানের সব 12 রকম মশলা খাবে, আর খায় না আজকে দিন আবার দেখো তার আমার শিকার, কি বলবো আর।
দাদা আমার কথা ছিল।
হ্যাঁ বলো, কি কথা বলো।
আমি গরিব মানুষ, মানে কুদ্দুস হয়তো পাস করবে যে ভোট দেখছি, বুঝছো, 4-5 নম্বর খুব ভোট, তো আমার একটা আর যে আপনি কাজ আমার ভোট একটা ভাড়া করে দিও। এখন ভাই মরে গেলে হবেন কি হবেনি না, বাড়ি থাকতে আর বোকাটা বিধবা ভাতা করে দিও ভাই, আমি চার দোকানের মানুষ, ঠিক আছে?
শালার কুদ্দুস ভাই ভোটে দাঁড়িয়ে দেখি বাবা বিপদে বেরিয়ে গেল, বাইসে থাকতো বিধবা ভাতা। যা দিবনি যা, কথা দিলাম তো।
ভাই চা তো একটা খালাম, একটা আত্মায় যে খুব আত্মায় খুব মন বলতে একটা পান খাতে, একটা পান যদি দিতেন ভাই আত্মাটা বইতি পুরি যাইতে আজকে।
দাদা ওই হাতে একটা হাড়ি পাকান দেন তো।
এই একটা পান আর পাকানি তো খাবে, দে তো দে তো দে তো। হাতি বলে গর্তে পড়লি বলে চামচি কি লাথি মারে অবস্থা হয়েছে তাই দেখছি। যে যা আছে ভাই, আর ভোট তো বেরোক তারপর সব কটা দেখি নিবি।
কি পান পালাম তো
কই গো একটু হইনা যাও, কই গো একটু হইনা যাও, কি হইছে তোমার কেন করো?
হ্যাঁ কবে কুত্তা দিলে শোনো বাসিটা চিমড়ি বাতুর হয়ে কি
এটা পাকান পাই তো খালি, আমি তো পান নিকছে নিকছে খালাম, ভোটটা দিয়ে দিবি তো আবার নাকি?
দেখুন পরে খাওয়া দাওয়া খাইয়ে নেন।
আগো বাপু, আমার ওই কুদ্দুস ভাইয়ের ভোট টোট কেমন আছে তোমাদের এলাকায়?
এলাকায় তো দেখছি বাবু কুদ্দুসিরই খালি ভোট, যেখানে যাচ্ছি জনগণ ওখানে সমালোচনা করছে যে কুদ্দুসি মনে হয় পাশ করবি না, চারিদিকে খালি তারই ভোট।
বাবু মার্কাটা কি মনে আছে তো তোমার?
বাপু মার্কাটা যেন কি মনে করতে পারছি না, বিভিন্ন প্রার্থীরা আসছে তো, কি মার্কা যেন বাপু?
ভোট তাহলে আর আমি হবে না আমি বুঝতে পারিস, মার্কাই মনে নি।
আগো বাপু ডাব মার্কা, ডাব ডাব।
আসলে বাপু মনে থাকাই কি আপনার কদিনই। কুদ্দুস বাড়ির পাশ করলো ভোটে দাঁড়াইছে, আবার ওই জয়নাল দাঁড়াইছে আপেল মার্কায়, মনে কর আমার ওয়ার্ডের লোক। বাসু দাঁড়াইছে আমার পাশের গ্রামের লোক, ওর সাথে আমার ভালো বন্ধুত্ব, ও দাঁড়াইছে তাল মার্কায়। কারণ বলদিন মনে কেমনায় থাকে সবই কাছের লোক, এই জন্য আর তো কুদ্দুস ভাইটা মনেতে হারা গেছে।
খাওয়ার দরকার খাই ফেলিস, কুদ্দুস ভোট পাইলু না পাইলু তো আসা আমার সমস্যা কি? তো বালের লোক ভোট পাবে নাকি? আমি তো ভোট দেবো।
ভাই জনগণের তো পরিবেশ ভালো না, ভোট তো মনে হয় কুদ্দুস ভাই দেবে না নে। চলো আমরা আগ থেকে চলে যাই, বিল টিল দেওয়া লাগবে না, চলো।
এ কয় টাকা বিল হয়েছে দেখ দিনি ভাই।
দাদা বিল হয়ে যাচ্ছে 90টা চা, 22টা সিগারেট, 20টা সিগারেট আর 55টা পান আর 6টা গজালি পাকান, এই মিলে বিল হয়ে 2400 টাকা।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
এত টাকা বিল হয়ে গেল, কি যে করি এবার।
ভাই সময় থেকে চলো, পালা যায় আগে, চলো।
এই এই ভাই ভাই আয়, আমরা চল যাই।
ভাই চলো, আমাকে লোক চলো।
এই
যার যার বিল তাড়াতাড়ি দিয়ে দে।
এই চল যাই, আয় দেখো চল যাই।
নাই ভাই
তো ভাই শোনেন তো, ভাই শোনেন তো, এদিকে আসেন, শুনে যান।
এই দেখ তো কি হলো, তোরা দেখে আয়, আমি ওই সাইডে দাঁড়ালাম।
দেখি চলো, দেখি কি হলো।
কি হইল ভাই?
ও ভাই বিল না দিয়ে চলে যাইছু, পকেটে টাকা থাকলে কি দোকান আসতাম বলো দিনি? ওই শুনলাম ওই পাড়ার লোক হচ্ছে ভোটে দাঁড়াইছে, তাই জন্য দোকান আসলাম, বিল দিছু না, ফাইজলামো করছো নাকি তোমরা?
আমি যে তারা মার্কার একটা বিড়ি খেলাম, ওইটার বিল কিরা দিবি? হ্যাঁ
আমাদের বিল তো আমরা দিতাম ভাই, এই যে সবাই বলছে কুদ্দুস ভাইয়ের ভোট দেবো না, কুদ্দুস ভাইয়ের ভোট দেবো না, তো বিল দেবো কেমন আমরা?
ওই শালারা চা দেওয়ার আগে তো বললে না যে ভোট দেওয়া লাগবে।
ও ভাই আমার কাছে ক্যাশে ছিল, সে চলে গেছে ভাই, এখন আর কিছু করার নেই ভাই, তোমাদের বিল তোমরাই দাও।
আরে আমি তো মেলা খাই ফেলছি, শালারা বলছে কি শালার আগে মাইরি নে তো, মাইরি কথা কা শালার, আমি মেলা খাই ফেলিস আগে।
পাকান তো দেখছো, উগলা দেয়া রাখবেন, শালাকে ধরে মারে তো।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
শালাকে দেখি তো শালারা সার বিল দেবে না, শালাকে
গামছা মারি শালা তোমার দাঁত মুখ ওই শালা যা হয় হোক, ওই শালা তো পিটানে।
ও শালার আবার দোকান আসুন, শালারা ঘর চাইতে আসুন, তোকে আমার দেখুন শালারা
মারলে শালারা আমি কানসা তোলে একটা চর মারি শালারা।
শালারা সার বিল দেবে।
শালা কিস্তি দোকান দিলাম, বিল জীবনে পালাম না, বিল 2400 টাকা বিল গো। কালকে আবার কিস্তি, রোজ কালকে আমি বাড়ি পর এখন কি করবো আমি বলো? এখন আমার কিস্তি আমি কেমন দেবো বলো? দোকানে মাল আছে, এই শাক দিয়ে মাল দিয়ে বসে আছে, 2400 টাকা কিস্তি, সর্বনাশ। তার ভিতরে কোনো খাবার খাবি বিল নেই, আবার দেখে কেসও পদ্ধতি পারে, এই যন্ত্রণা শেষ আছে। দোকান ভাড়াই বন্ধ করে দেওয়া, চালাবো না। খাইছেন এবার তোরা কি খাইছেন, খাইছেন এবার।